কার্ড দিছি, এই কার্ডগুলা কি ওয়ার্ডে ওয়ার্ডে ভাগ করে দিয়া দিবার লাগে মেম্বার কার্ডগুলা দিয়ে বিতরণ করে দিতেছে না, আটকায় ফেলাইতে হচ্ছে। আইডি কার্ড দেখা দেখা, লিস্ট দেখা দেখা মাল দিব ইনশাল্লাহ।
আপনারা দেখছেন Taza Khobor 24।
আমার বিরুদ্ধে মিথ্যা বলছে, হ্যাঁ মিথ্যা আমার ষড়যন্ত্র করতেছে, হ্যাঁ আমার চেয়ারম্যানই নেওয়ার জন্য। আমার নাম জোর মিয়া, আমি পাড়াতলী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এক বছরের উপরে আমি পরিষদ চালাইতেছি। অনুদান দিতাই, বয়স্কর বাতায়, বিধবায়, মাটিয়ায়, আমরা মেম্বারের মিটিং কইরা এই যাচাই বাছাই করে এগুলাকে দেই। দুপুর 3টা পর্যন্ত আমি চেয়ারম্যানের অফিসে অফিস করি, বিকালে একবার গিয়া বসে অফিস করি, মানুষের যাতে সুবিধা তো অনুদান আসে আমি যাচাই বাছাই কইরা সবাই ইনশাল্লাহ বিতরণ করব। এটা সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা বানোয়ারি করছে। হ্যাঁ আমার সাথে চেয়ারম্যানই নেওয়ার জন্য আজ 6 মাস ধরে আমার বিরুদ্ধে দৌড়াদৌড়ি করতেছে। মিথ্যা ঘটনাগুলো কি যেন বলতাছে, আমি সঠিক এটার একটা আপনারা দেশ দশের কাছে এটার একটা বিচার চাই। যে মেয়ে লোক নিয়ে মিথ্যা কথাগুলা কি বলছে সে, এগুলা কি সব বানোয়ার? আমার বিরুদ্ধে মিথ্যা ঘটনাগুলা কি হ্যাঁ কেন করলো? আইনগতভাবে বিচার চাই।
না কেউ দাঁড়তে কোনো টাকা পয়সা নেয় না, আমরার দাঁড় তো নিছে না। লতিফ মেম্বারে মিথ্যা কইয়া কইয়া জোর করে বানডি করে ইয়া করে।
জহির চেয়ারম্যানটা কোনো টাকা দিছি না আমি। আমি জহির চেয়ারম্যানের কাছে আমি টাকা পয়সা আমার কাছ থেকে নেয় নাই, সব এগুলা মিশা কথা, বানোয়াট।
ছয় ফারি চাইলের কার্ডের বাতা বালুয়াকান্দি বাজারও গেছি, গেছি পর দামটা লতিফ মেম্বার কইতাছে, তোমরা চেয়ারম্যানটা কত টাকা করে দিছো সত্যি করে বলো। আমি কইছি না, আমি এটাও দিছি না, আমরা গরিব দিকে আমরা এমনি কাট করে দিছি, আমরা কোনো টাকা পয়সা কোনো দিই না। না তোমরা দিছো টাকা, তোমরা মিশা কথা বলো করে, তোমরা সত্যি করে বলো। মনে করেন জোরাজুরি করতেছে, এরপর কার্ড দেয় না, তা দিছি, দিছে পর যাতে আমরা কাটলিয়া বাড়িতে স্যার অনেক মানুষের কার্ড দেয় না লতিফ মেম্বার। হ্যাঁ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমরা তো টাকা পয়সা একটিও নিছে না।
প্রতিবন্ধী ভাতা কি নিচে জন্মিয়া।
সব মিথ্যা কথা কয় মানুষের দিয়া ফেসবুক কইতা কয়া তুই ছাড়ছি, জোরে জোরে কয়াইছে মিডিয়াতে কয়া তুই ফেসবুক ছাড়ছি। সাইরা না কোনো নিচা না, জোর মেম্বার কোনো সাইরা না পয়সা নিচা না কেউ রেনতে। সব দি মিথ্যা বানোয়ার, মিথ্যা কথা কয় আমি মিডিয়াতে জোর করে কয়া তুই ফর্দা ইয়া ভিডিও করে ফেসবুকে ছাড়ছি।
বিগত দিনে আমি আমার বাবার চেয়ারম্যান দেখে অনেকের কাছ থেকে নানান ধরনের কথাবার্তা শুনতেছি যে আমার বাবার বিরুদ্ধে লতিফ মেম্বার, বর্তমান যে মেম্বার আছে লতিফ মেম্বার, উনি আমার বাবার পিছনে লাগছে যে আমার বাবার চেয়ারম্যান নেওয়ার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করে অনেক মিথ্যা বানোয়ার ষড়যন্ত্র করে আমার বাবার পিছনে লাগছে। সরল সোজা মানুষ তেমন বেশি একটা অত ইয়া নাই, তারপরও ওনারা যে যে যেমন পারে তো লতিফ মেম্বার আমার বাবার বিরুদ্ধে লাগছে যে অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করতেছে লতিফ মেম্বার যে চেয়ারম্যান নেওয়ার জন্য প্রপাগান্ডা উপকাণ্ডা ছড়াচ্ছে। আমরা দেশবাসীর কাছে প্রশাসনের কাছে বিচার চাই।